মায়াকে পিছন ফিরে তাকাতে দেখে শান্ত ঠোঁট চেপে একইভাবে কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থেকে বলে, কাপড় পরে ফেলেছি জান, এখন তাকাতে পারো। শান্তর কথা মায়ার বিশ্বাস হয় না। শরীরটা কাঁপছে অস্বাভাবিকভাবে, তবুও কৌতূহল সামলাতে না পেরে তাকাতেই মনে হলো এক ভারী মেরে শান্তর মাথাটা ফাটিয়ে দিতে। মুখটা উঁচু করে একবার মুখের দিকে তাকাতেই কাশি উঠে যায়। কি লুচ্চার মতো ঠোঁট কামড়ে ধরেছে। মুহূর্তেই মুখ ফিরিয়ে নিয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে আসে মায়া। সাথে সাথে পেছন থেকে শোনা যায় গলার নিচে থেকে টেনে তোলা এক ধরনের জনকার হাসি। দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে শান্ত, মুখে পরিতৃপ্তি মেশানো দুষ্ট হাসি। বাইরে এসে দেওয়ালের পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে মায়া। মনে হচ্ছে বুকের ভেতর এখনও ধক ধক করছে। একটু আগেই কি দেখলো, শান্তর গায়ে কেবল একটা শার্ট, শর্টস, পুরো শরীর ভর্তি ঘন লোম, বিশেষ করে বুকটা, পায়েও অস্বাভাবিক লোম। তার উপর যেভাবে ঠোঁট কামড়ে ধরেছিল সেখানেই মনে হচ্ছিল দমটা যেন আটকে গেছে বুকের মধ্যে। মাথা এখনও ঘুরছে। নিজেকে অনেক কষ্ট সামলে নিয়েছে। মনে মনে বলে, আজ আর এই লুচ্চা ব্যাটার সামনে পড়ব না। দেওয়ালে ঠেস দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে নিচে নেমে আসে। নিচে নামতেই দেখে একপাশে শান্তি আর অজীব দাঁড়িয়ে আছে। চারদিকটা হালকা আলো আধারিতে ঢাকা। কাছে যেতেই শুনতে পায় শান্তি বলছে, দোয়া করি কোনো এক ইন্দুরমুখী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হোক ভাইয়া। অজীবের মনে হলো পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপটা শান্তি ওর ঘাড়ে চাপিয়ে দিল। চুপ কর ইঁদুরমুখী, পৃথিবীতে একটা ইঁদুরমুখী আর সেটা তুই। আমি তোকে জীবনে বিয়ে করব না। ইউ বলেই কলার ধরতে গিয়েও থেমে যায় শান্তি, কারণ তখনই মায়াকে দেখে। অজীব মায়াকে দেখে তৎক্ষণাৎ দুষ্টমি হেসে ভদ্রভাবে বলে, ভাবি আপনার পাগল ননদিনীকে সামলান, যখন তখন পেঁচানোর মুখ নিয়ে ঝগড়া করতে চলে আসে। বলেই চুলটা ঝাঁকাতে ঝাঁকাতে চলে যায় অজীব। শান্তির রাগে চোখ কুঁচকে যায়, কিন্তু পর মুহূর্তেই অজীবের ভঙ্গি দেখে হাসি চেপে রাখতে পারে না। ভালো লাগে মানুষটার সঙ্গে ঝগড়া করতে। এইভাবে কি দেখছো, ওদিকে অলরেডি চলে গেছে। মুচকি হেসে বলে মায়া। থতমত খেয়ে শান্তি ভ্যাবলামার্কা এক হাসি দেয়। মায়া তাকিয়ে বুঝতে পারে শান্তির চোখে কোনো না কোনো অনুভূতি কাজ করছে অজীবের জন্য। যেভাবে একটু আগে অজীবের দিকে তাকিয়েছিল, সেই মুগ্ধ দৃষ্টি, সেটা ভালোবাসা ছাড়া আর কিছু নয়। ওই এমনি তাকিয়ে আছি। মায়া, শান্তি, মাহি বাইরে গাড়ি অপেক্ষা করছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়।
পার্লারে যেতে হবে। পিছন থেকে চিৎকার করে বলে নাদিয়ার মা। শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছতে মুছতে এগিয়ে আসে তিনি। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। একমাত্র মেয়ের বিয়ে, তাই কাজের চাপ তো থাকবেই। তুমি তো বললে আপুরা দুপুরে চলে গেছে, শান্তি ভ্রু কুঁচকে প্রশ্ন করে। নাদিয়ার মা হেসে মাথায় হাত বুলিয়ে বলে, কিছু হবে না মা, তোদের জন্য একজনকে ঠিক করেছি, দিয়ে আসবে এখন। অনেকজন গেছে, আস্তে আস্তে 8 থেকে 9টা বেজে যাবে, এখনও তো 6টা। তোরাও সেজে চলে আসতে পারবি ওদের সাথে, এখনই চলে যায় একসাথে। কাছেই পার্লার, গাড়ি, গহনা, ব্লাউজ সব নিয়ে গেছে ওরা তোদেরগুলো। মামির কথা শুনে খুশিতে হাসি শান্তি আর মায়া লাফিয়ে ওঠে প্রায়। শান্তি দুই হাতে জড়িয়ে ধরে বলে, উফ মামি আগে বলবে না, আমি এখনই যাচ্ছি। ভাবি চলো, মাহি আর তুই যা, মায়ুজান যাবে না। সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে এসে শান্ত কথাটা বলে। কথাটা কানে যেতেই মায়ার রাগী চোখে তাকায়, কিন্তু শান্তির দৃষ্টি দেখতে মুহূর্তে চুপসে যায়। কেন শান্ত? মামির প্রশ্নে শান্তর চোখ রাগে লাল হয়ে যায়। ছেলের এমন দৃষ্টি দেখে শিরু চৌধুরী তাড়াতাড়ি এগিয়ে আসে। ভালো করেই জানে শান্ত এমনি এমনি কিছু বলে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর কে না জানে শান্ত মায়াকে নিয়ে কতটা পজিটিভ, তাই আগ বাড়িয়ে নাদিয়ার মাকে বলে, ভাবি মাহি আর শান্তি যাক পার্লারে, মায়া মামনিকে আমি সাজিয়ে গুছিয়ে দেব, তার কোনো প্রয়োজন নেই, আমার বউকে আমি সাজিয়ে গুছিয়ে দিতে পারি। শান্তর এই একটা কথাই যেন ড্রয়িং রুমে বাজ পড়ল। অনেকের মনে মনে বউ পাগল ছেলেটা বলতে ভুলল না। মামুনির কথার বিপরীতে নাদিয়ার মা আর কিছু বলেনি, জানে বেশি বললে দেখা যাবে শান্ত রাগ করে বিয়ে থেকেই চলে যাবে। সেই ছোট থেকে তা তো দেখে আসছে ওকে। মায়া নিশ্চুপে দাঁড়িয়ে থাকে। শান্তর কথায় একদিকে লজ্জা, অন্যদিকে মন খারাপ হয়। সবাই যাচ্ছে পার্লারে, এমনকি মাহিও, শুধু সে একা যেতে পারছে না। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। মায়ুজান চলো আমার সাথে, এখানে একলা ভালো লাগবে না, বলেই শান্ত সবার সামনে মায়ার হাত ধরে বাইরে বেরিয়ে আসে। পেছন থেকে অনেকেই কটমট চোখে তাকায়। তাদের মধ্যে একজন শান্তর মামি, যার মুখে স্পষ্ট হিংসা। আসলে ইচ্ছে ছিল শান্ত চলে গেলে মায়াকে কিছু কথা শুনিয়ে দেবে, কিন্তু এখন সেটা পারল না বলে বিরক্তিতে মুখ বাঁকিয়ে কিচেনে চলে যায়। শান্ত মায়ার হাত ধরে সোজা বাগানে আসে, যেখানে বিয়ের ডেকোরেশনের কাজ চলছে। হালকা বাতাসে ফুলের গন্ধ।
আলো আধারিতে ঝলমল করছে স্টেজটা। পাশেই একটা মই রাখা, পাশে অজীব দাঁড়িয়ে আছে। স্টেজ সাজানোর দায়িত্ব ওদের দুজনেরই, তাই এই দিকে আর কেউ নেই। এক পাশে ফুলের মালায় ভর্তি একটা বড় বালতি। শান্ত সেটার পাশে দাঁড়িয়ে মইতে উঠে বলে, মায়ুজান দাঁড়িয়ে না থেকে হেল্প করো, একটা একটা করে ফুলের মালা আমার হাতে তুলে দাও। শান্তর কথায় মায়ার ইচ্ছে করে গলা টিপে মেরে ফেলে দিতে। সাজতে না দিয়ে এখানে কামলা খাটাচ্ছে। চোখ মুখ কুঁচকে একটা ফুলের মালা শান্তর দিকে হাতে তুলে দেয়। অজীব নিজের কাজ ফেলে নিজের ফোনটা বের করে ঠুস করে একটা ছবি ক্লিক করে। ফুলের মালাটা শান্তকে দিয়ে মায়ার চোখ যায় গেটের দিকে। শান্তি আর মাহি গাড়িতে উঠছে, মুহূর্তে আধারে চেয়ে যায় মুখটা। ড্রাইভিং সিটে একটা ছেলে, ভালো করে তাকাতেই দেখে জয়। চিনতে অসুবিধা হয় না, মাহির ভাই, শান্তর চাচার ছেলে। মায়ুজান কি ভাবছো? মন খারাপ করো না প্লিজ, আমি তোমাকে চোখের আড়াল করতে চাই না। আমি এখানে আর তুমি অন্য কোথাও, এটা কি করে মেনে নেব বলো? তার উপর জয়ের উপর আমার এক বিন্দুমাত্র বিশ্বাস নেই। তোমাকে নিয়ে কোনো হেলাফেলা আমি করতে পারবো না। শান্তর কণ্ঠে দৃঢ়তা, তবু এক ফোঁটা কোমলতা আছে কথার মাঝে। চোখে চোখ রাখতেই মায়া বোঝে এই মানুষটা ভালোবাসে, তীব্রভাবে ভালোবাসে, যদিও মাঝে মাঝে রাগে আচরণটা অন্যরকম হয়ে যায়। প্রমিস করছি তোমাকে তোমার নিজের আর আমার মনের মতো করেই সাজাবো, তোমার অবশ্যই পছন্দ হবে। মাথায় গেঁথে নাও কথাটা, আজ আমার বউকে সবার থেকে বেস্ট লাগবে। মায়ুজান সবসময় এমনিতেই সবার থেকে বেস্ট, কিন্তু আজকে একটু স্পেশাল, কারণ আজ তুমি সাজবে মামির হাতের ছোঁয়ায়, স্বামীর ভালোবাসায় গড়ে ওঠা রূপে, তাই আজ একটু বেশি বেস্ট হবে। বলতে বলতে শান্ত মই থেকে নেমে আসে। মায়ার দিকে হেঁটে এসে ফুলের মালাটা আলতো করে তার গলায় জড়িয়ে দেয়। এক মুহূর্তের জন্য চারপাশটা যেন থেমে যায়। দূর থেকে মামুনি দৃশ্যটা দেখে মুচকি হাসে। খুব সুন্দর লাগে এই রকম পরিস্থিতিতে দুজনকে একসাথে। চারদিকে কেমন বাতাসের মৃদু ঝাপটা, ফুলের গন্ধ, সন্ধ্যার আলো আর তাদের নিঃশব্দ দৃষ্টি কি অপূর্ব। পাশ থেকে আজীব দৃশ্যটা ক্যামেরায় বন্দি করে ভুলে না। আমাকে ফুল দিলেন কেন? স্টেজ সাজাবেন না? সাজাবো তো, তবে তার আগে একটু আমার বাদর বউকে সাজিয়ে নিলাম। মুচকি হেসে কথাটা বলে শান্ত মায়ার কপালে আলতো করে চুমু দেয়, তারপর আবার মইতে উঠে যায়। মায়া কিছু বলতে গিয়ে থেমে যায়। কি ভাই, স্টেজ সাজাবেন নাকি প্রেম করবেন? হালকা ঝাঁজ নিয়ে অজীব বলে। শান্ত তাকিয়ে দেখে চোখে বিরক্তি স্পষ্ট। এই যে ভাইয়া বলে ডাকছে, অথচ স্বরে বিদ্রুপ লুকানো। যেই ছেলে সাধারণত শালা ছাড়া কথা বলে না, আজ সে তুমি তুমি করে বলছে, মাঝে আবার আপনি। সব ভেবে দীর্ঘশ্বাস ফেলে বলে, অজীব, রাগ করিস না, আমি চাইলেও 2 দিন আগে আসতে পারতাম। সামনে নির্বাচন, সাথে বিজনেস, সব মিলিয়ে অসম্ভব ছিল। তাও আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং ফেলে এসেছি। আমার থেকে বেশি তো মিটিং হয়েছে নাকি? বিজনেস তো আমিও করি। কেউ না বললেও তো আমি তোকে এক মাস আগেই বলে রেখেছিলাম। তাও আজ এমন করে মেহমানদের মতো গায়ে হলুদের দিনে এলি, তার জন্য শালা একটা সরিও বললি না। মনোযোগ দিয়ে শুনে শান্ত। মায়াকে চোখের ইশারায় ফুল দিতে বলে। তারপর অজীবের দিকে তাকিয়ে বলে, তুই ভালো করে জানিস আমি সরি বলি না, আর বারবার শালা বলবি না। তোকে আমি আমার কোনো বোন দিব না। মায়ার হাত থেকে ফুল নিয়ে উপরে সাজাতে সাজাতে শান্ত বলে। অজীব বিরক্ত মুখে নিচে দাঁড়িয়ে থাকে। কপাল কুঁচকে গেছে, মুখে ঠোঁটের কোণে বিরক্তির রেখা। তোর বোনকে বিয়ে করতে আমার বয়েই গেছে, বলেই অজীব পাশ ঘুরে যায়। নিজের কাজে ব্যস্ত হওয়ার ভান করে, কিন্তু ভেতরে কোথাও একটা খচখচ করছে। আজও বোঝে না শান্তর সমস্যা কি। সে 27 বছরের ল্যাংটাকালের বন্ধুত্ব আজও তাকে একটা সরি বলতে পারেনি। তবে নিঃসন্দেহে বলা যায় শান্ত তাকে অনেক বিশ্বাস করে, নইলে 4 বছরের বেশি সময় নিজের সবচেয়ে প্রিয় মানুষটাকে নজরে রাখার দায়িত্ব তার উপরে ছেড়ে দিত না। চাইলেই তো গার্ড রাখতে পারত, তাও রেখেছে, কিন্তু মেয়ে গার্ডদের ওপর এত বিশ্বাস করেনি। তাই তার দায়িত্ব বিশ্বাস করে তাকে দিয়েছে। চাইলে নিজেও রাখতে পারত, কিন্তু মায়াকে দেখলে শান্ত নিজেকে সামলাতে পারে না। চোখে পড়লেই রাগে রাগে গিয়ে হয়তো আবার কিছু করে ফেলবে, ডিস্টার্ব করবে, আর তা জানলে রেগে যেত মায়ার আব্বু। তাই মায়াকে চোখে চোখে রাখার দায়িত্ব তার উপরই পড়েছিল। সব খবরই শান্তকে দিয়েছে, আর সেই অনুযায়ী শান্ত নিজেকে সিদ্ধান্ত নিয়েছে। নিজের মইয়ের উপর থেকে একবার পিছন ফিরে তাকায়। মায়া হাত নেড়ে কিছু একটা বলছে। দুজনকে দেখে মনের মাঝে অসম্ভব ভালো লাগে। ঠোঁটে হালকা হাসি ফুটে। চোখে নিজের চোখে তা দেখছে শান্তর পাগলামি, অসহায়ত্ব কেমন গুমড়ে মরত নিজের মাঝে। রাতের আধারে চিৎকার করে কেঁদে উঠত নিজের প্রিয় কিছু হারানোর ভয়ে। আপনি মিথ্যে বললেন কেন? আমাকে তো অনেকবার সরি বলেছেন। ওই দিন আমার কারণে চাচুকেও সরি বলেছেন। এক হাতে ফুলের মালা, অন্য হাতে আঙ্গুল নেড়ে নেড়ে প্রশ্ন করে মায়া। শান্ত ফুলগুলো সাজাতে সাজাতে মুচকি হেসে জবাব দেয়, তুমি আর অন্য কেউ, এই দুইয়ের মাঝে পার্থক্য আছে মায়ুজান। দুনিয়া একদিকে, তুমি একদিকে, তাই নিজের সঙ্গে অন্য কারোর তুলনা করো না। মায়া তাকিয়ে থাকে চুপচাপ। শান্ত ফের বলে, তোমার বেলায় আমার 0% ইগো কাজ করে না মায়ুজান। ইগো জিনিসটা কি চিনি না তোমার বেলায়, কোথাও যেন উধাও হয়ে যায়। তোমার বেলায় এই শান্ত শাহরিয়ার চৌধুরী একদম ইগোলেস। তোমাকে নিয়ে আমার কোনো ইগো নেই, নেই কোনো অস্বস্তি, আছে শুধু ভালোবাসা। তুমি জড়িত কোনো ব্যাপারে আমি শতবার সরি বলতে পারি।